জাতীয় গণশিক্ষা প্রসার প্রকল্পের আওতায় জেলা সর্বশিক্ষা মিশনের ব্যবস্থাপনায় ব্লক স্তরের লোকনৃত্য প্রতিযোগিতা 2024 আয়োজিত হল বৃহস্পতিবার। এদিন চাকুলিয়া হাই স্কুলের প্রাঙ্গণে আয়োজিত এই প্রতিযোগিতায় গোয়ালপোখর দুই ব্লকের 10টি উচ্চ বিদ্যালয়ের পড়ুয়ারা অংশ নেয়। এদিন এই প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়েছে যথাক্রমে Majlishpur Saint Ignatius, Surajpur high school ও চাকুলিয়া হাই স্কুল। স্থানাধিকারী প্রতিযোগীরা আগামীতে জেলা স্তরে অংশ নেবে। এদিন এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন জেলা সর্বশিক্ষা অভিযানের কোঅর্ডিনেটর সোমনাথ মুখার্জি, চাকুলিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাসুদেব দে সহ অন্যান্যরা।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত বিদ্যালয়ের প্রধান কমিউনিটি মোবিলাইজেশনের কোঅর্ডিনেটর সোমনাথ চক্রবর্তী এবং আপনারা এখানে 10 একটা আশঙ্কা ছিল যে কতজন অংশগ্রহণ করবে। পাশাপাশি আমরা তাদের যে যারা গাইড করেছে তাদের মনে হয় বিষয়বস্তু বুঝতে
উৎসাহিত পাবে। আগামী দিনে আরো এগিয়ে চলো। আমাদের বিদ্যালয় চাকুলিয়া হাই স্কুলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আরো অনেক এগিয়ে যাক, আমরা সর্বতোভাবে সেই চেষ্টাটা করছি। অনেক অভিনন্দন।